বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি কাপড় কাটার মেশিন নিয়ে। তো অনেকে এটাকে Cloth Cutting machine বলে থাকেন। তো আমাদের কাছে 110, 125, তারপর সার্ভো সিস্টেম, সব ধরনের মেশিন আমাদের কাছে রেডি স্টক আছে। তো যারা নিতে চান আমাদের নিচের দেওয়া নাম্বারে কল দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন, এবং যারা নিতে চান তারা সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে মেশিন নিতে পারবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে 247 Nawabpur road, century tower, union ব্যাংকের নিচতলায়, ভিতরে চলে আসবেন। আর যারা নিতে চান তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে মেশিন দেখে তারপরে অর্ডার করে আমাদের থেকে মেশিন নিতে পারবেন। তো আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক দিবেন, শেয়ার করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।